চলো হয়ে গেছে।
Very good. বুঝেছি কেকটা।
পারফেক্ট। আরেকবার যাবো। আবার
এমন রিয়াকশন, তোমার রিয়াকশনটা দেখে।
ইঞ্জিনিয়ার, এতগুলো ইঞ্জিনিয়ার।
গম্ভীর স্বরে কেউ একটা কোনো মন্ত্র বলছে, আর ওটা কি প্রচন্ড ডিপ ওটা ব্যাপার আসছে। মানে যেন
জায়গায় দাদা ফ্লাইট ধরবে নাকি? কোথায় যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো দেখতে থাকো, ঠিক আছে? আপাতত কিরকম কিরকম ভাবে জার্নিতে যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো দাদা কিন্তু
তারপরে এই যে যখন হাউলিংটা যখন দেবো তখন
এখনো কাজ চলছে। পুরো বাইরে তোমাদের একবার গেট আপটা দেখিয়ে দিই। বাইরের দিকটাও বেশ ভালোই লাগছে কিন্তু, ঠিক আছে? এখানে এখনো পেন্টিং ফেন্টিং পড়বে, এখনো পেন্টিং কিছু হয়নি, ঠিক আছে? দেখে নাও এই জায়গাটার নামটা কি, পেয়ারা বাগান মিলন সংঘ, ঠিক আছে? যারা যারা আসতে চাও ভাই তারা কিন্তু চলে আসবে অবশ্যই। তোমাদের একবার পুরো ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে এখনো কাজ করছে ভাই। তো ভেবে আজকের ব্লগে ইন্ট্রো মারবো না। কেন ইন্ট্রো মারবো না তার একটাই কারণ ভাই, যে ভিডিওটা তোমরা দেখবে না সেই ভিডিওটাতে আমি মনে করি এই ভিডিওটাতে অন্তত এই ব্লগে আমার ইন্ট্রোটা শোভা পায় না। কেন কি আমার ইন্ট্রোটা কমেডির মধ্যে পড়ে। এবার আমি যদি কমেডি এই জিনিসটাকে নিয়ে করি না, তো আমার নিজের ওপর একটা খারাপ বিষয় লাগবে, আমার লাইফের ওপরে একটা খারাপ প্রভাব পড়তেও পারে। কারণ কি এটা মা কালীকে নিয়ে, ঠিক আছে? মা কালী, মা কালী তো তোমরা বুঝতেই পেরেছো কতটা হাই লেভেলের একটা অ্যাক্টার্স। অ্যাক্টার্স মানে এটা ভেবো না যে ভাই টিভিতে আছে, না, উনি রিয়েল লাইফের অ্যাক্টার্স, মানে উনি ভগবান, ঠিক আছে? তো আমি এতটা বকছি তার একটাই কারণ ভাই, এই ব্লগটা আমি তোমাদের সাথে এইভাবেই শেয়ার করছি, ঠিক আছে? তো আমি এখন যাচ্ছি কোথায় তোমরা পুরোটা লাস্ট অব্দি দেখো ভিডিওটা, দেন তোমরা বুঝতে পারবে। আর 19 তারিখে খুব ভালো একটা জায়গাতে তোমরা আমাকে দেখতে পাবে, যেই জায়গাতে হয়তো তোমাদের সারাটা রাত হয়তো ওই প্রোগ্রামটা দেখার পরে হয়তো তোমাদের এটাও মনে হতে পারে ভাই কি দেখলাম কি দেখলাম। তার মানে তোমাদের এই কোশ্চেনটা এখনো আসছে, তার মানে কি হচ্ছে, তার মানে কিছু করছেটা কি, সেটা দেখার জন্য আপাতত এই ব্লগে হয়তো তোমরা কিছু হিন্ট পেয়ে যাবে কি করতে চলেছি কি না। তোমরা পুরো ব্লগটা লাস্ট অব্দি দেখো, তাহলে মজা পেয়ে যাবে। চলো তো বেবে গুড মর্নিং। আর এখন আছি দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। আমার সাথে রয়েছে সন্দীপন দা, আর ওই যে হচ্ছে দুর্গা। ওর আসল নাম হচ্ছে পিয়াসা, দুর্গা না, ঠিক আছে? ও দুর্গা ক্যারেক্টার করেছিল। তো এখন মেনলি কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলবো না, এখন অনেক কিছু জার্নি হবে। দাদা যাবে অন্য জায়গায়, আমি যাবো অন্য জায়গায়। দাদা ফ্লাইট ধরবে নাকি? কোথায় যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো দেখতে থাকো, ঠিক আছে? আপাতত কিরকম কিরকম ভাবে জার্নিতে যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো, দাদা কিন্তু খুব মজার একটা মানুষ, ঠিক আছে? তো চলো এখানে আর বেশি কথা না বলে তোমরা দেখতে থাকো এই ভিডিওটা কিরকম হচ্ছে, ঠিক আছে? চলো।
5 minutes later.
এখানে প্রবলেম হয়ে গেছে, আমরা যে মেট্রোটাতে এসেছিলাম এই মেট্রোটা নেতাজি যাবে না বলে আমরা নেমে গেলাম। এখানে সব লোক নেমে গেছে। তো আর এটা হচ্ছে সেই নিকষ ছায়া, যেই প্যান্ডেলে আমরা থাকছি।
Few moments later.
এটা প্রচন্ড ডিপ, কন্টিনিউয়াসলি না, মানে একটা গম্ভীর স্বরে কেউ একটা কোনো মন্ত্র বলছে, আর ওটা কি প্রচন্ড ডিপ ওটা আওয়াজটা, মানে যেন পেট থেকে উঠে আসছে এরকম কোনো একটা স্বর, মানে একটা কালী মন্ত্র।
তো ভেবে দেখতেই পেলে পেয়ারা বাগান মিলন সংঘ, ঠিক আছে? নেতাজি স্টেশন আছে, মেট্রো স্টেশন নেতাজি, তোমরা ওখানে নেবে, জাস্ট কাউকে জিজ্ঞেস করবে পেয়ারা বাগান মিলন সংঘ যাবো, ওই যে প্যান্ডেলটা হয়েছে ওখানেই থাকছি আমি 19 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত লাইভ শোতে, ঠিক আছে? তো লাইভ শোতে কি সাজবো কি করবো পুরো মাথা ফাটানো কিন্তু, ঠিক আছে? তোমরা দেখে আমাকে কেউ ফার্স্ট অফ অল ভয় পাবে না, এইটুখানি বলে দিলাম, কিছু একটা ভয়ানক জিনিসই হবে, ঠিক আছে? বাট ওটা লাইভ শোতে করবো, লাইভ শো, ঠিক আছে? তো আপাতত এখনো এখানে প্যান্ডেলের মধ্যে একটু কাজ বাজ বাকি রয়েছে, এখানে একটু কথা কথা বলবো, তারপরে বেরিয়ে যাবো। আজকে এসেছিলাম ভয়েস ডাবিংয়ে, কিছুটা ভয়েস ডাবিং এর কাজ হয়েছে দেখতেই পেলে, আরো কিছু কিছু ভয়েস ডাবিং এর কাজ এখনো বাকি আছে, তো কালকে আবার আসতে হবে। আপাতত এখন এখানে যাই, ভিতরে গিয়ে কথা কথা বলি, ঠিক আছে? তো চলো।
তো দেখতেই পাচ্ছ এখনো কিন্তু প্যান্ডেলের কাজ চলছে ভাই। এই প্যান্ডেলটাতে আমরা থাকবো 19 তারিখ থেকে, 19 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত। এই ম্যাডামও থাকবে আমার সাথে, আর ওই অনিকেত থাকবে, আর এই ভাইও থাকবে, আমরা এই চারজন থাকবো। সেটা এখনো কারুকার্য চলছে, এখনো কাজ চলছে। পুরো বাইরে তোমাদের একবার গেট আপটা দেখিয়ে দিই। বাইরের দিকটাও বেশ ভালোই লাগছে কিন্তু, ঠিক আছে। এখানে এখনো পেন্টিং ফেন্টিং পড়বে, এখনো পেন্টিং কিছু হয়নি, ঠিক আছে। দেখে নাও এই জায়গাটার নামটা কি, পেয়ারা বাগান মিলন সংঘ, ঠিক আছে। যারা যারা আসতে চাও ভাই তারা কিন্তু চলে আসবে অবশ্যই। তোমাদের একবার পুরো ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে এখনো কাজ করছে ভাই। তো ভেবে দেখতেই তো পেলে। আর এখন আমরা আছি মেট্রো স্টেশনে, নেতাজি মেট্রো স্টেশনে। আর আমার পিছনে রয়েছে সেই আমাদের মডেল, ঠিক আছে। আর এখানে অনিকেত রয়েছে। এখন আমরা রয়েছি মেট্রো স্টেশন নেতাজি, এখন পুরো ফাঁকা রয়েছে। মেট্রোটা আসবে তারপরে বেরোবো ভাই। অ্যানাউন্সমেন্টটা শুরু হয়ে গেছে, যার জন্য আমি এখন কথা বলতে পারছি না। আপাতত মেট্রো থেকে নামি, দেন তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। চলো।
The next day.
তো ভেবে আজকে ডে টু, আজকে ডে টুতে আমরা আবার যাচ্ছি ভয়েস ডাবিংয়ে। যেহেতু কালকে কিছুটা কাজ হয়েছিল আর আজকে কিছুটা কাজ বাকি আছে, সেই জন্য আমরা এখন আপাতত স্টেশনে এসে বসে রয়েছি দুজন, এখনও দু তিনজন আসবে, তারপরে আমরা যাবো। তো দেখতে থাকো blog.
6.5 hours later.
কথা বলবে না।
এমন রিঅ্যাকশন, তোমার রিঅ্যাকশনটা দেখে
ইঞ্জিনিয়ার, এতগুলো ইঞ্জিনিয়ার।
ঠিক আছে না।
আর তুই এটা কাটিয়ে ভিডিও বানিয়ে সারাদিন।
বড় দিকে নিয়ে নাও
স্টোরেজ ফুলে যাবে রে, অত ভিডিও নিলে।
দেখো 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 দেখো,
প্লিজ দাও না তুমি, মানে মাঝখানে যে পজেস গুলো আছে ওগুলো একটু বড় করে দাও, দেখবো কয়েকটা হ্যাঁ, কয়েকটা ফোন পর পর আছে।
কিছু তো বলবো না এখানে, শুধু হাসবি, শুধু হাসি, কোনো ডায়লগ না।
এমন এই কি হয়েছে না,
বাচ্চাদেরকে ভয় দেখানোর জন্য যেরকম হয় সেরকম
হাসিটা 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 আরেকটু ডিপ হবে, এই টোনটাই হবে, এই যে টোনটা দিলি এই টোনটাই হবে, আর একটু ডিপ হবে, আর একটু ভেঙে ভেঙে হবে।
টোনে ডিপ মার।
ওর কিন্তু জিভ কাটা।
জিভটাকে
এ এ এ
করে বলো।
তারপরে এইগুলো যখন হাউলিংটা যখন দেবো তখন টানছি, তাই তো?
হ্যাঁ,
যখন হাউলিং তখন টানছি।
আমিও টানছি।
হ্যাঁ হ্যাঁ,
ভয়েস পুরো চেঞ্জ। চলো আর একবার, লাস্ট বার এটাই যাবো। এটা গেছে না, এটা রাখছি, আরেকটা যাবো। চলো হয়ে গেছে।
Very good. নিয়েছিস এই টেকটা?
না বলতে বলেছি, আরে চাপ নেই, আরেকবার বল।
আর দিতে পারবে না।
এই যে কি কনফিডেন্স, বলছে আর দিতে পারবে না।
ওম হুম শ্রীম বলি
সোয়াটা এত জোরে বললি কেন?
হ্যাঁ, লাস্টের দিকে শোয়াটা এখন বললাম যে ভয়েসটা মানে
এত জোরে তাই বলে না।
মাইক্রোফোন কোথায়?
মাইক্রোফোনে
আরো সামনে চলো, খালি মাইক্রোফোন চিল্লাবে, পুরো চিল্লাবে।
আরো সামনে।
সোয়া অব্দি ঠিক ছিল, হাড় অত চলে যায়
তুই চিল্লালে দাদার কানে লাগবে।
সোয়াহা, এটা সোয়াহা।
ততক্ষণ পর্দা পর্দা ফেটে বেরিয়ে গেছে।
নিশ্চয় একবার নিয়ে দেখি,
আচ্ছা টেকটা আরেকবার।
একবার নিয়ে দেখি টেকটা, আরেকবার নে।
হয়ে গেছে।
আরে রেকর্ডটা নিয়ে না, কারণ আছে বলে বলছি।
আর তুমি দেবে তাই তো? হ্যাঁ
দে। ওম হ্রিং হ্রিং শ্রীং কালী কালী স্বাহা। পজ কর। এবার আবার একটা নে। ওম হ্রিং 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 কালী কালী স্বাহা। এবার এই তিনটে একটা লেয়ার কর,
না, একটাতেই হয়ে গেছে।
তিনটে একটা লেয়ার কর।
না
বলছি শোন, তিনটা আছে তোকে যাওয়া ফুলের মালাটা পরিয়ে দে।
ও বাবা,
আর এটা একটু ফিল দিয়ে যেত যেতে হবে।
একটু ফিল দিয়ে যেত না, একটু ফিল দিয়ে যাবে।
হ্যাঁ
রেডি? একটু ক্লোজে আসো, একটু কথাটা বলো দেখি। বেশি বাড়াবাড়ি হয়ে গেল।
এ বিয়ে বন্ধ করো,
এরকম হবে, দেখ ফিলটা এরকম হবে। এই বিয়ে বন্ধ করো,
এ বিয়ে বন্ধ করো,
হ্যাঁ লাগবে না, হয়ে গেছে, এটা হয়ে গেছে।
হয়ে গেল।
আচ্ছা আর একবার বলো।
এ বিয়ে বন্ধ করো।
ওইটাই হয়েছে, যেটা বললে এক্ষুনি সেটাই হয়েছে।
সেটা হয়ে যায়। এ বন্ধ করো,
আরেকবার।
এ বিয়ে বন্ধ করো। Can I get some authority?
তুমি এরকম বলতে গিয়ে লাস্টে ব্রিথ আউটটা মাইকে ফেলে দিচ্ছ।
আচ্ছা,
এ বিয়ে বন্ধ করো।
না না, একটু কেটে যাচ্ছে আমার।
তুমি যেটা করছো সেটা করো না, বলো না, করছো ঠিক আছে, খালি ব্রিথ আউট যখন শ্বাসটা হয় দিয়ে বন্ধ করো, ঘুরিয়ে নেবে।
এ বিয়ে বন্ধ করো।
Ready ready, perfect.
5 minutes later.
আরে এতটা না না না, ওই তুমি ওখানে টোনটা ইউজ করছিলে, মানে বেসিক্যালি টোনটা হবে একটু ফ্ল্যাট হবে, এরকম ভাবে চিল্লাতে হবে। হ্যাঁ এক্স্যাক্টলি। চলো
বাঁচাও আমাকে,
আরেকবার,
বাঁচাও আমাকে।
আরেকবার যাবো।
A few moments later.
তো বেরিয়ে এই দেখো, এটা হচ্ছে এখানকার মা কালী। আমরা এক্ষুনি ডাবিং দিয়ে বেরালাম। এই কিন্তু প্যান্ডেলে মা কালী কিন্তু চলেই এসছে, দেখতেই পাচ্ছ সেরাই লাগছে ভাই, জয়কালী জয়কালী ফিলটা আসছে। আর এখানে প্যান্ডেলের এতটা পুরো কারুকার্য আপাতত কমপ্লিট, এখনো কিছু কারুকার্য বাকি আছে। আমরা এই জাস্ট ভয়েস ডাবিং দিয়ে বেরালাম এই প্যান্ডেলের সামনে, এবার হয়তো বাড়ির দিকে বেরাবো। তো ভেবে এখন আছি মেট্রো স্টেশনে। ভাই কি বলবো, ঠাকুরটা কেমন দেখলে, ঠিক আছে একটু আমাকে জানিও কমেন্টে। আর 19 তারিখে আমি আসছি, তাণ্ডব কিন্তু খুব ভালোই হবে। 19 তারিখে আসছি পেয়ারা বাগানে, ঠিক আছে। যারা যারা এই ভিডিওটা দেখলে আর যারা যারা দেখে ভাবছো যে এটা কোথায়, নেতাজি মেট্রো স্টেশনে নামবেন, নেতাজি স্টেশন এটা, ঠিক আছে। এখান থেকে জাস্ট যে কাউকে বলবে পেয়ারা বাগানটা কোথায়, মিলন সংঘ ক্লাবে যাবো পেয়ারা বাগান, যে কেউ দেখিয়ে দেবে। 19 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত আমি ওখানে থাকছি। আর কি করবো লাইভ শোতে সেটা তোমরা দেখলেই মজা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে আর বেশি পরের ব্লগগুলো আরো মজা দেবো। মেট্রো চলে এসছে, এবার আমরা বেরিয়ে যাবো। চলে এসছে মেট্রো, এবার চলে যাবো আমরা বাড়িতে। প্রচন্ড পরিমাণে দেখছো মুখ চোখের অবস্থাও খারাপ, ডাবিং করতে করতে গলার অবস্থাটা একটু খারাপ হয়েছে, তো চাপ নেই, ওটা আবার কালকে থেকে হয়তো ঠিক হয়ে যাবে। আর 19 তারিখ মানে কালকে থেকে খেলা শুরু হচ্ছে, তোমরা রেডি থাকো, ধামাকা নিয়ে আসছি Kali Pujo তে। আমার চ্যানেল দিয়ে হয়তো তোমরা কিছু দেখতে পারবে, আবার অল্প স্বল্প দেখতেও পারো, আবার পুরোটা নাও দেখতে পারো, বাট মিলন সংঘ পেয়ারা বাগান নেতাজি কুদঘাটের হয়তো ভাসানে থাকতে পারবো না, বাট লাইভ শোতে তাণ্ডব হয়ে যাবে, কথা দিলাম, দেখে নিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আজকের জন্য।